অনলাইনের বাইরের আর একটি সেটের আপডেট এর হচ্ছে আইসা সেট আর কে বিরুদ্ধে অফার প্রাইস থাকবে আইসা সেট যেটা অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক তৈরি করা একদমই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমরা নিজেরা আমাদের নিজের লোকেশন থেকে ভিডিও করে সেল করে থাকি দেখিয়ে দিচ্ছি ক্যাটালগ থেকে এটা আউটলুকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইসা সেট আর এই আসে কি কি থাকছে কিভাবে ওয়ার করবেন সব কিছু দেখিয়ে দিব আমাদের আউটলেটের লোকেশনটা শুরুতেই দিয়ে রাখি এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর সতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট শুরুতে দেখে দিচ্ছি গডে গ্রাউন্ডের পোশনটা দেখতে পাচ্ছেন কতটা বড় ঘের দেখতে পাচ্ছেন অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরে এখানে আপনারা পেয়ে যাবেন গ্রাউন্ডে এবং এখানে একটি লেয়ার থাকবে এই লেয়ারটার সাথে হচ্ছে এখানে রাফেল করা থাকবে দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে এবং এখানে আরও একটি লেয়ার থাকবে রাফেলের যেগুলো হচ্ছে গোলাপ ফুলের পাপড়ির মতো করা থাকবে খুবই গ্লেজি একটা আউটলুক কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন যেহেতু ঘেরটা অনেক বড় ঘের বডি তো অবশ্যই ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের যেখানে পেয়ে যাবেন আপনার লুফ লুফের মাধ্যমে এটাকে ইজিলি ফিটিং করে ওয়ার করতে পারবেন আমি রেখে দিচ্ছি এটা স্লিপসের পোষণটা স্লিপটা খুবই সুন্দর এখানে স্মুকি করা থাকবে হেলদি আনহেলদি যে কেউ ইজিলি এটাকে ওয়ার করতে পারবেন তার পাশাপাশি কিন্তু চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন সাইজ হবে পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন চারটা সাইজ অ্যাভেলেবেল এই আশা সেট আর এই আশা সেটের সবচেয়ে ইউনিক যে পোর্শনটা হচ্ছে এটার সাথে থাকা হুডি সেটটা সেটটা ফুল কভারেজ ফ্রি সাইজের এবং তার পাশাপাশি এই বাটারফ্লাই হুডি সেটের সাথে সম্পূর্ণ ফ্রি সাইজের একটি অন্যায়ও আমরা দিচ্ছি অনেকে একটি ছোট ফেব্রিক্সের লেয়ার দিয়ে রাখে বাট আমরা দিচ্ছি সম্পূর্ণ ফ্রি সাইজের একটি অর্নাই হিসাব আমি দেখে দিব পার্ট টু পার্ট দেখতে পাচ্ছেন শুরুতে দেখে দিচ্ছি সাইজের মেজারমেন্টটা এটা প্রত্যেকটা পোশনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা শার্ডিং দেখতে পাচ্ছেন যেখান থেকে গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন আপনারা পেয়ে যাবেন তো এক্সট্রা একটি ফেব্রিক্স যেটা আপনাদের কপালটাকে কভার করতে হেল্প করবে প্লাস ডাবল পার্টের নোজ নেক নেকাপ যেটা প্রত্যেকটা পোশনে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্ডিং এবং থাকবে লুপ যেটা মাধ্যমে এটাকে ওয়ার করবেন যেটা শুরুতে বললাম সবচেয়ে ইউনিক পোশনটা হচ্ছে আমরা এখানে দিয়েছি সম্পূর্ণ ফ্রি সাইজের একটি কমপ্লিট ওর্নাই হিসাব দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্টটা কতটা ফ্রি সাইজের একটি সম্পূর্ণ কমপ্লিট ওরা হিজাব যেটা দুবাই চারি ফেব্রিক্সে তৈরি করা যেটা দুইটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চাইনা সারিং যেখান থেকে চমৎকার গ্লেজি আউটলুক আপনারা পেয়ে যাবেন হিজাব সহ সম্পূর্ণ গর্জিয়াস এই বাটারফ্লাই হুড়ি সেট এবং হচ্ছে সাথে থাকবে এই গর্জিয়াস এই গ্রাউন্ড এই দুইটা বাজে কিন্তু সম্পূর্ণ আসা সেটটা আমাদের কাছ থেকে এরকম একটি আউটলুকে পেয়ে যাচ্ছেন যেটা রেগুলার প্রাইস ছিল দুই হাজার পাঁচশো টাকা বা তিনশো টাকা ডিসকাউন্টে আপনারা আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্টটা পার্চেস করবেন আমাদের আউটলেটের লোকেশনটা আবারও দিয়ে রাখছি এটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট জিরো পয়েন্টের সাথে পির দ্বিতীয় তলার দক্ষিণ পাশে ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট সেম প্রোডাক্ট টাই ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ট্রি থাকা নাম্বারটা সেভ করে ইমথ অথবা হোয়াটসঅ্যাপে সারা বাংলাদেশে হোম ডেলিভারি অ্যাভেলেবেল ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে আশি টাকা আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা প্রোডাক্টের একটা টাকা আমরা অগ্রিম নিচ্ছি না প্রোডাক্ট হাতে যাবে গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টের প্রাইসটা দিয়ে দেবেন মাত্র দুই হাজার দুইশো টাকায় তিনশো টাকা ডিসকাউন্টে বাইশো টাকা দিয়ে এই আশা সেটটা আমাদের কাছ থেকে পার্চেস করতে পারছেন সারা বাংলাদেশে